এই যে পিঙ্ক আলু, যাকে 150 টাকা দিয়ে আমি মেলা থেকে কিনে এনেছিলাম, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে একে দেখলে আমার মায়া হয়, মমতা হয়, ভালোবাসা জন্মায়। কিন্তু বিশ্বাস করো, ওই লাবুবুকে দেখে আমার একটুও ভালোবাসা জন্মায় না। ওই পেতনি খেকো দাঁত বের করা পুতুলটা কাদের যে এত পছন্দ হয় আমি বুঝি না। আমি মনে প্রাণে কষ্ট পাচ্ছি তাদের জন্য যারা ওই পুতুলগুলোকে তৈরি করছে। আমি পার্সোনালি জানতে চাই যারা ওই পুতুলগুলো বানাচ্ছে তাদের কি আমার মতোই অবস্থা? আমার যেমন লাবুবুকে দেখে হঠাৎ করে হাসি পাচ্ছে, তারাও কি labubu বানাতে বানাতে হাসছে? সেটাও বড় কথা না, বড় কথা হচ্ছে আমাকে মেন্টালি টর্চার করা হচ্ছে। কোনো রকম ভিডিও আমি মন খুলে দেখতে পাচ্ছি না। তাই কোনো একটা ভিডিওর সাথে গান যদি না ম্যাচ করে তাহলে কিভাবে ভিডিওটা দেখবো? মানে ধরো আমি আঁকার কোনো রকম ভিডিও দেখতে চাইছি, হঠাৎ করে তার পিছনে saiyara তু তো। 3 দিন আগে জল পেরিয়ে আমিও saiyara দেখতে গিয়েছিলাম, তবে এটা দেখার জন্য যে মুভিটার মধ্যে কি এমন আছে যে মানুষ এত কান্নায় ভেঙে পড়ছে। সব থেকে বড় কথা হচ্ছে যারা টিনেজার তারা যদি এই বইটা দেখে কাঁদে মানতে পারি, তারা আমাদের থেকে বয়স অনেক ছোট, এখন তাদের 9-6 করার বয়স, তারা কাঁদবে। তাহলে বুড়ো বুড়ো দামড়া দামড়া 30 বছরের ঊর্ধ্বের ছেলে মেয়েরা তারাও ভ্যাবা করে কাঁদছে। তার উপর সে কি চিৎকার! আমার জীবনে যদি রোমান্টিক অ্যান্ড দুঃখজনক বই থাকে তবে সেটা হচ্ছে দেবদাস, যেটা দেখার পর আমি রীতিমতো কাঁদি। এই মুভিটার একশিকিও সেটা না, বাট মানুষের কি এমন হলো? মানুষ কি আজকাল কাঁদতে ভালোবাসছে? মানুষ কি আজকাল খুব পরিমাণে স্যাড জোনে চলে গেছে? যাই হোক, মুভিটা দেখে আমার ভালো লেগেছে, তবে এত বাড়াবাড়ি করার কোনো প্রয়োজন নেই। ওকে, thank you ভিডিওটা দেখার জন্য। বাই।